নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। বিশ্বের 10টি সবথেকে সুন্দর দেশের মধ্যে ভারত কত নম্বরে, আসুন জেনে নিই। Number 10, Singapore. Singapore ছোট একটি দেশ। এই দেশের সৌন্দর্য ও মডার্ন ইনফ্রাস্ট্রাকচারের জন্য সারা দুনিয়ায় ফেমাস। সুন্দর পার্ক, লাক্সারি হোটেল, আলাদা পরিচয় পাওয়া যায়। এখানে রাতে সারা শহর আলোয় মোড়া আর ঝকঝকে পরিষ্কার একটি দেশ। সিঙ্গাপুর শুধু একটি ট্যুরিস্ট স্পট নয়, এখানে মডার্ন ও ট্র্যাডিশনাল দুটোরই মিলমিশ দেখতে পাবেন। নাম্বার 9, কানাডা। কানাডার নাম শুনলেই বিশাল জঙ্গল, পরিষ্কার ঝিল, বরফের পাহাড় চোখের সামনে ভাসে। এখানের নায়াগ্রা ফলস দুনিয়ার সবথেকে ফেমাস ওয়াটারফলস। এখানে শীতের সময় স্নোফল এর মজা নেওয়া যায় আর গরমে ন্যাশনাল পার্ক ঘুরে দেখতে পারেন। নাম্বার 8, ইটালি। এখানে প্রত্যেক গলিতে ইতিহাসের কাহিনী শুনতে পাবেন। রোমের কলোসিয়াম, ভেনিসের নেহেরে, ফ্লোরেন্সের আর্ট আপনাদের একটি অন্য দুনিয়ায় নিয়ে যাবে। ইটালি সুন্দর শুধু তার জায়গার জন্য নয়, ওখানের খাবার, কালচার আর লোকের মধ্যেও আছে। নাম্বার 7, ফ্রান্স। ফ্রান্স শুধু রোমান্স আর ফ্যাশনের জন্য নয়, তার ন্যাচারাল বিউটির জন্যও জানা যায়। প্যারিসের আইফেল টাওয়ার আর লুভর মিউজিয়াম দুনিয়ার সবথেকে আইকনিক জায়গার মধ্যে। ফ্রান্সের আসল সৌন্দর্য ওখানের ছোট ছোট গ্রামের মধ্যে লুকিয়ে আছে। Number 6, Iceland. Iceland একটি জাদুকরী জায়গা, যেখানে জ্বালামুখী, বরফে মোড়া পাহাড়ের জন্য একটি আলাদা দুনিয়ার ছোঁয়া। নর্দার্ন লাইটের ঝলক দেখার জন্য প্রতি বছর লাখ লাখ ট্যুরিস্ট এখানে আসেন। এই দেশের শান্ত আর শান্তিময় জীবন দুনিয়ার সবথেকে সুন্দর দেশের মধ্যে সামিল হয়েছে। Number 5, Greece. Greece এমন একটি দেশ যেখানে প্রত্যেক পদক্ষেপে ইতিহাস আর সৌন্দর্যের মেলবন্ধন দেখতে পাবেন। এথেন্সের অ্যাক্রোপলিস, সেন্টোরিনির সাদা নীল ইমারত দেখার মতো। গ্রিসের দ্বীপের সৌন্দর্য, এখানের সংস্কৃতির মিলন, সুস্বাদু গ্রিস খাবার প্রত্যেক মানুষকে আনন্দ দেবে।
Number 5, Australia. অস্ট্রেলিয়ার সমুদ্রের নিচের সৌন্দর্য দেখার জন্য ট্যুরিস্টরা এখানে আসেন। সিডনি অপেরা হাউস এই দেশকে একটি খাস স্থান দিয়েছেন। অস্ট্রেলিয়ার মডার্ন সিটি লাইফ পেতে পারেন এখানে। এখানের ওয়াইল্ড লাইফ কোনো দেশের সঙ্গে তুলনা করা যাবে না। নাম্বার 3, সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডকে স্বর্গ বলা হয়, তার কারণ এখানের সবুজে মোড়া গাছপালা, নীল ঝিল আর বরফে ঢাকা পাহাড় একটি স্বপ্নের মতো মনে হবে। এখানের যে শান্তি, নিরিবিলি পরিবেশ আপনি আর কোথাও পাবেন না। এখানের সুস্বাদু চকলেট এই জায়গাকে আরও খাস বানিয়েছে। Number 2, New Zealand. New Zealand এমন একটি জায়গা যেখানে প্রত্যেক কোণে কোণে ন্যাচারাল বিউটি দেখতে পাবেন। এখানের গ্রিন বরফে মোড়া পাহাড়, নীল ঝিল দেখার মতো। এটি একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন। এখানের ওয়াইল্ড লাইফ, অ্যাডভেঞ্চার স্পোর্টস আরও খাস বানিয়ে তোলে। নাম্বার 1, ভারত। ভারত আমাদের নিজেদের দেশ। ভারতের সৌন্দর্য এখানের হিমালয়ের উঁচু থেকে নিয়ে কেরালার ব্যাকওয়াটার পর্যন্ত প্রত্যেক জায়গায় দেখার মতো। রাজস্থানের মরুভূমির সৌন্দর্য ও গোয়ার সমুদ্র সৈকত প্রত্যেক কোনায় কোনায় আলাদা আলাদা সৌন্দর্য দেখতে পাওয়া যায়। ভারতের মতো দেশ দুনিয়ায় কোথাও পাবেন না। বিদেশি লোকদের এই দেশের সংস্কৃতি আকর্ষণ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।